বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় কৃষি করেন, কৃষি করেন, আদা চাষ করেন, পেঁপা চাষ করেন, লেবু চাষ করেন, পেয়ারা চাষ করেন। এই চাষ নিয়ে অসংখ্য প্রতিবেদন দিচ্ছি। এই চাষ নিয়ে আর কথা বলতে ভালো লাগে না। আসলে চাষ করতে যায় আমরা যে যে দিকগুলো ভুল করি এগুলা নিয়ে এখন কথা বলার চেষ্টা করতেছি। কারণ এই আদা চাষ দীর্ঘদিন ধরে করছি, দীর্ঘদিন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নেটিং পদ্ধতি বাংলাদেশের সর্বপ্রথম নিয়ে আসছি, এটা নিয়ে অনেক কথা বলছি। আর একই কথা বারবার ভালো লাগে না। প্রিয় দর্শক, ভিন্ন কিছু, ভিন্ন চেষ্টা, ভিন্ন নিয়ে কাজ করাই আমার কাজ। এখানে কৃষি করতে যা জীবনে অনেকগুলা ধাপ ঘাত প্রতিঘাত নিয়ে আপনাদের সামনে হাসি কান্না সুখ দুঃখ করতে করতে জীবনের বিদায় লগ্নে এসে গেলাম। কোনো সময় দেখবেন যে আমি আর রুবেল আপনাদের ইউটিউবে কথা বলতে পারবো না, আপনাদের মন্তব্যের জায়গাগুলো আর থাকবে না। সময় শেষের দিকে, শেষের সময় জীবনের কিছু স্মৃতি রেখে যেতে চাই, সে স্মৃতিগুলো যেন বাংলাদেশের কৃষিতে নাড়া দেয়, কৃষকের মন জয় করে। এই জন্য অনেক বাধা বিঘ্ন, অনেক কথা ও কথা, আপনাদের অসংখ্য তথ্যর উত্তর দিতে দিতে আমি অনেক দুর্বল এবং ক্লান্ত। অনেক জনার অনেক মন্তব্য, আমি ইউটিউব নিয়ে ব্যবসা করি, আমি বিভিন্ন কথাবার্তাগুলো বলেন, তারপরে কোনো সময়ই আপনাদের উপর আমার মনক্ষুণ্ণ নাই। আপনাদের এই কথাগুলাই আমাকে আজকে পৃথিবীর সবচাইতে একটা ভালো জায়গাতে নিয়ে আসছে। আপনারা যখন বলতেন যে এটা হয় না, ই হয়েছে, সি হয়েছে, এইভাবে হতো, ওইভাবে হতো, এই জিনিসগুলোকে আমি সবসময় রিকভারি করতাম। করতে করতে এক সময় কবে দাড়ি চুল পেকে গেছে এই চিন্তাটাও করতে করতে পারি নাই। শুধু চিন্তা ছিল আমি ভিন্ন কিছু করব, শুধু চিন্তা ছিল আমি আপনাদের মন জয় করব, শুধু চিন্তা ছিল আপনাদের কিছু ভালোবাসা পাবো, চিন্তা ছিল আমার মতো একটা অশিক্ষিত ছেলেকে আপনারা ভালো বলবেন। এই চাওয়াটাই আমার সারা জীবনের ছিল, কিন্তু সেটা আল্লাহ পাক আপনাদের কাছ থেকে দিছে। আর কিছু আমি এই দেশবাসীর কাছে চাই না, শুধু একটি চাওয়া আমার, আমাকে কেউ বেইজ্জতি করবেন না। আমি অশিক্ষিত মানুষ, আমি মূর্খ মানুষ, আমার কোনো চাওয়া পাওয়া যদি আপনাদেরকে ভালো না লাগে আমাকে সাবধান করে দিবেন, আমি আর সেটা করব না। কিন্তু আমার মন চায় আমি দুনিয়ার টেকনোলজিগুলো আপনাদের হাতে তুলে দেই, দুনিয়ার তথ্যগুলো আপনাদেরকে দেই। আমার মনে হয় আপনারা বুঝেন না, আমার মনে হয় আপনারা করেন না, আমার মনে হয় আপনারা ঘুরে ফিরে সময় লস করছেন। এই কথাগুলাই তো বলি। আমি কোনো বিজনেসের সাথেও জড়িত নয়, আমি কিছুর ব্যবসা নিয়েও থাকি না। একটু সময় যদি বসেও থাকি সেই সময়টাও চিন্তা করি যে আমি কি নিয়ে আসলে কাজ করব। যাকে সব কথা আমার পাগলের কথা কে না শোনে। আমি যেটা বলতে চাই, আমাদের আদি ব্যবসা কৃষি ব্যবসা, এই কৃষি নিয়ে আমরা আসলে সব কিছুই করতে পারি বা করা সম্ভব, সেটা জ্বলন্ত প্রমাণ। আমি রুবেল, আমি একবেলা দুমুঠো ভাত পাইতাম না, এখন অন্তত আমি একটা ছেঁড়া গেঞ্জি হলে আপনাদের সামনে গায়ে দিয়ে খাড়া হতে পারি। আমি সমাজে চলাফেরা করার মতো তৌফিক এই কৃষি দিয়েই দিছে আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ, সেই আল্লাহর নিয়ামত। প্রিয় দর্শক, আমাদের দেশের কৃষিটাকে আসলে রিমুভ করতে গেলে কি করতে হবে এটা আমাদের দেশের কৃষকেরা জানেনই না, না হলে জানেও করেন না। আমরা আসলে সব সময় আমাদের এই মাটিটাকে অযত্নে, অবহেলায়, মানে যেটাকে বলা হয় যে হেলায় ফেলায় আমরা এই মাটিকে ফেলে রাখছি। এই মাটি পৃথিবীর সবচাইতে দামি জিনিস, এই মাটি আমাদের সব কিছু দেয়। এই যে একটা গাছ আমার সামনে দেখেন, আল্লাহর নিয়ামত, কত পরিমাণ পেঁপা ধরছে আমার পিছনে দেখেন। এগুলা জন্ম থেকে আমাদেরকে ফল ফুল দিয়েই আসলো, কিন্তু আমরা অকৃতজ্ঞ মানুষ, আমরা সেটা কৃতজ্ঞতা করি না। একটা মানুষের তিনবার দিনে খাবার লাগে, একটু যদি খাবার খারাপ হয় আমরা থাল ফিকে মারি, ই হচ্ছে সি হচ্ছে, রাগারাগি করি। কিন্তু আপনি কবে একটা ফসল তিন বেলা খাওয়াছেন? আপনি একটা ফসলকে কোন সময় তিনবার যা দেখছেন যে খাবার না দেই, এই যে আদার গাছ লাগে তুছি, একটু দেখি আসলে এটা কি কি ব্যাপার আছে। কিন্তু আপনার গায়ের কাপড়টা, আপনার খাবার, আপনার জুতা, আপনার পরিবার, একটা বাড়ির আগ্নেও আমরা ঝাড়ু দেই 3 থেকে 4 বার, কিন্তু আপনি কি কখনো আদেও আপনার ফসলটাকে দিনে 3-4 বার দেখছেন? অনেকজনে কমেন্ট করে রুবেল ভাইয়ের হয়, এই জমিটাতে আমি সকাল থেকে অন্তত 5 বার আসছি, আরও জমি আছে 10-20 বিঘা আল্লাহর রহমত, এটাতে আসছি যে আমার আদার কি হয়েছে, আদার গাছগুলো যে পাতাটা হলুদ হলো কেন, এই গাছটা এত গ্রোথ হওয়ার কারণ এখনো হচ্ছে না কেন, এটার কি খাবার শর্ট হলো নাকি, এটাতে কি কোনো কিছুর সমস্যা আছে নাকি? এই জন্যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমাদেরকে প্রতিটা ক্ষেত্রে নাম্বার দ্বিতীয়, পৃথিবীর পান বেশিছি রাস্তাত বসে আল্লাহ দ্বিতীয় নাম্বারে থই নাই, নাম্বার 1 করছে। কারণ আমি পানের দোকানটা যত্ন করছি। আমি যখন ভুট্টার বিজনেসও করছি, বাংলাদেশের সর্বোচ্চ ভুট্টার ব্যবসায়ী ছিলাম, কারণ আমি ভুট্টা মানুষ ঘুমোতে উঠার আগে আমি ডাকে তুলছি। যখন বিজনেস করছি তখন এই ভুট্টা কিভাবে হয়, এটা কিভাবে করা যায়, নিজের খায়া সাইকেল যোগে বীজ নিয়ে আসে কৃষকের হাতে তুলে দিছি। কৃষিতে অনেক অবদান আমাদের আছে এই দিনাজপুর জেলার নবাবগঞ্জে। যখন এই হাইব্রিড ধান ছিল না, আজও আমরা সেই হাইব্রিড ধান করি, রাসায়নিক সার। আমি মনে করি আমার ধান আল্লাহর রহমত বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধান। আপনি আসেন, 1 একর মাটিতে ধান আছে সার ছাড়া ইনশাল্লাহ। তে সব মিলে যেটা আমরা আসলে আমাদের কৃষিকে প্রাধান্য দেই না, আমাদের কৃষিকে আমরা ভালোবাসতেই শিখি নাই। আজকে ইউটিউবে ভিডিও দেখছি আদা লাগাবো, কি আদা লাগাবো ভাই, বাড়ি 1 আছে ভাই, বাড়ি 2 আছে, এটা পাওয়া যাবে। কিন্তু আসলে বাড়ি 2 বাড়ি 1 কি আদা কোথায় লাগাতে হবে, কখন লাগাতে হবে, এটা কিন্তু আপনি আমি কেউই কখনো উপলব্ধি করি না। আমাদের সবচাইতে যেটা ব্যর্থতা, আমাদের সবচাইতে যেটা আসলে ভুল, সেটা হলো আমরা আমাদের জিনিসগুলোকে টেক কেয়ার করি না। আমার মনে হয় একটা মুসি দিয়ে উদাহরণ দেই, যে মুসিটা সকালবেলা তার দোকানে যায়, সে কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে, সে আল্লাহর কাছে চায়, সে মুসিগিরি করেও জীবনে বাংলাদেশের অনেক আমরা এতে দেখি যে তারা দেশের হোম মিনিস্টার হয়েছে মুসিগিরি করেও। কিন্তু আপনি আমি, আমাদের কাজ হলো একজনকে দোষা, এটা অমুকের দেখেই করছি, এটা অমুক করেই করছে, এটা অমুক দিয়েই হচ্ছে। আমরা আমাদের জীবনে কাউকে দোষী নেই। কোনো ভুল করলে আমরা মনে করি যে এটা আমার মূর্খতার শাস্তি, আমার অজ্ঞতার শাস্তি, আমার অপরিশ্রমের শাস্তি। তাই প্রিয় দর্শক, বাংলাদেশের কৃষিটাকে বিপ্লব করতে গেলে, বিপ্লব ঘটাতে হলে কৃষি ধরে থাকতে হবে। কৃষিকে সব সময় বুঝতে হবে। একটা মানুষের যেমন 3 বেলা খাবার লাগে, আপনার কৃষিটার কি সপ্তাহেও একদিন খাবার লাগে না? আপনি আদা উছেন, 6 মাস পর নিয়ে যা রাসায়নিক সার দিচ্ছেন, তারপরে কি রুবেল ভাই হলো না, কাম্বা মরে গেল। পেঁপে উছেন, ভাই গাছ কাম্বা মারা গেল। পেঁপে লাগাচ্ছি, দেখেন আল্লাহ রহমত একটা গাছও মরে না। গাছ একটা জীব, গাছ একটা জীবন, গাছ একটা বাড়ন্ত জিনিস। খাবার যত্নর অভাব হলে এখানে ফসল হবে না, এখানে ফলন পাবেন না। আশানুরূপ লাভ করতে গেলে আমরা তো এই যে গাছকে স্বপ্ন দেখাই, এই গাছকে স্বপ্ন দেখি, এই গাছকে সব সময় নাড়াচাড়া করি, আল্লাহ তো আমাদেরকে দিবেই ইনশাল্লাহ, না দে আল্লাহ যাওয়ার এ নাই। কারণ এই গাছ আল্লাহর কাছে চাবে যে রুবেল আল্লাহ আমার সাথে দিনে 4-5 বার দেখা করে। তো প্রিয় দর্শক, আসলে আপনারা কৃষি করেন, কৃষি দেখে করেন, কৃষি বুঝে করেন, কৃষিকে সম্মান শ্রদ্ধা পরিচর্যা করেন, কৃষি দিতে পারে আপনাকে আমাকে একটা ভালো জায়গা। পৃথিবীর ওয়ার্ল্ড বিশ্বে কৃষি দিয়ে অলরাউন্ডার। আমাদের বাংলাদেশের আমরা হতভাগারা, কৃষি করলেই লস গুনতে হয়, কৃষি করলেই লস, কৃষি করলেই নেয় না, কৃষি করলেই হয় না। কেন হয় না? আমাদের ভুল আছে। তাই আমি উদ্যোক্তাদেরকে বলবো, আপনারা আসুন, কৃষিকে ভালোবাসতে শিখুন। কৃষি নিয়ে যদি ধরে না থাকতে পারেন তো কৃষি করার দরকার নাই। আপনি যেটা করতে পারবেন সেটা করেন। এই কৃষিতে আসে, কৃষি যখন আপনি করতে পারবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আরও 10 জন উদ্যোক্তাকে আপনি আমার কাছ থেকে ছিঁড়ে নেবেন, তখন আরও 10 জন আরও 10 জনকে ছিঁড়ে নেবে। নিতে নিতে এক সময় এই কৃষি বিলুপ্ত হয়ে যাবে। তখন আপনি টাকা খাইতে পারবেন না। কৃষি খাইতে হয়, কৃষি সব কিছুর মূল শিল্প। এই শিল্পকে প্রাধান্য দিতে গেলে আমাদেরও ভুল ভ্রান্তিগুলাকে আপনারাই যারা অভিজ্ঞ বিচক্ষণ ব্যক্তি, তারা আরও কি করে উন্নত বিশ্বে কৃষি করে সেই ডাটাগুলো আমাদেরকে দেন। সেই ডাটা অনুযায়ী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কৃষি যেন এই বাংলাদেশের মাটিতে হওয়া সম্ভব। কারণ যে দেশে পানি নাই, খাবার পানি পায় না, তারা কৃষি নিয়ে অহংকার করে, আমরা কৃষি দিলে খাইতে পারবেন, না পারলে পারবেন না। যে দেশে মাটি নাই, মাটি মাটি, যে মাটি বাংলাদেশের আনাচে কানাচে, তারা কৃষি নিয়ে গর্ব করে যে আমাদের কৃষি ওয়ার্ল্ড বিশ্ব চলে। আর আমাদের দেশের আমরা হতভাগারা কৃষি করে শুধু লস গনি। কেন গনি? আমাদের আসলে পরিচর্যা হয় না, আমরা আসলে কৃষি বুঝে আসি না। আমাদের কৃষি সেক্টরে যে লোকগুলো আছে তারা কৃষিকে প্রাধান্য দেয় না, এই জন্যই কিন্তু আমরা কৃষিতে লস করি। প্রিয় দর্শক, আমি আজকের ভিডিওতে আদা লাগান আদা লাগান বলতে যাচ্ছি না, সার দেন সার দেন বলতে যাচ্ছি না। একটা কথাই বলতে চাচ্ছি, আপনি যে কৃষি করবেন, যেটাকেই আপনি আপনার মন মতো করে করতে যদি না পারেন, সেটাতে যায় আপনি এই কৃষিকে কলঙ্কিত করবেন না। এই কৃষি থেকে আমাদেরকে খেয়ে পরে বাঁচতে হবে। কৃষিকে সম্মানের জায়গায় রাখেন। আপনি 10টা গরু জব করতে পারবেন, ক্ষমতা আছে, কিন্তু আপনি আদা উৎপাদন করে খাইতে পারবেন না যদি আপনার চেষ্টা না থাকে। আপনার লক্ষ লক্ষ টাকা থাকতে পারে, কিন্তু আপনি একটা পেঁপে আবাদ করে খাইতে পারবেন না যদি আপনি সেই পেঁপাকে পরিচর্যা না করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের কৃষিটাকে বেঁচে রাখতে হলে, আমাদের কৃষিটাকে আসলে বেঁচে রাখতে হলে কৃষিকে সঠিক সময়, একটা মানুষের যেমন তিনবার খাওয়ার দরকার হয়, আপনি আপনার গাছটা অন্তত একদিন পর পরিচর্যা করুন। আপনার তিনবার লাগলে গাছের একবারও লাগে না। এটা মনে করে যদি আপনি কৃষিকে সম্মান করতে জানেন, কৃষির সাথে দেখা করতে জানেন, কৃষির সাথে সুসম্পর্ক ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে পারেন, তাহলেই কৃষি হবে বাংলাদেশের সর্বোচ্চ কৃষি এবং আপনি তখন মুনাফা পাবেন এবং সেই মুনাফা দিয়েই আপনার জীবনের চাকা ঘুরে যেতে পারে। যেটা আমাদের গেছে, আমরা যখন যেটা করছি সেটাকে খাওয়া নাই, নেওয়া নাই, ঘুমা নাই, এটাকে কিভাবে একটা জায়গাতে নেওয়া যায় নেওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সেটাতে ভালো পরিবেশ করছি। এই নেটিং পদ্ধতিতেও আদা নিয়ে খুব স্বপ্ন দেখতেছি 24 ঘন্টা যে ওয়ার্ল্ড বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটা পদ্ধতি হবে এই নেটিং পদ্ধতির আদা চাষ, এবং সেটাতে যেটুকু যত্ন করার দরকার, এখন শুধু আল্লাহর রহমতের দরকার। আমরা জমিতে কোনো আগাছা রাখি না, জমিতে সবসময়ই সুন্দর একটা পরিবেশ। এবছর প্রচুর তাপমাত্রা না হলে এতদিন আমার মনে হয় এই বেডগুলা ঢাকে যাইতো, কিন্তু আল্লাহর রহমত 2 দিন আগেও দেখছেন, আজকেও দেখতেছেন আমাদের গাছের চেহারা অনেক সুন্দর আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাই যেন পারি বাংলাদেশের কৃষির সর্বোচ্চ একটা জায়গাকে সম্প্রসারণ করা, এটাই আপনাদের কাছে চাওয়া। আমার বলা কওয়া মধ্যে অনেকেরাই কষ্ট পান, কারণ আমি মূর্খ মানুষ, বুঝি না আসলে হুটহাট অনেক কথাই বলে থাকি। আমার কোনো কথাকে আপনারা দোষের দেখবেন না, আমার আসলে অন্তরটা চাই আপনাদেরকে কি করে বুঝাই, এটাই আমার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। প্রিয় দর্শক, ভিডিওটা আজ এই পর্যন্তই দিলাম। যদি কাউকে খারাপ লাগে তারা আমাদেরকে উপদেশ দিবেন, আমরা সেইভাবে চলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।